আগে থেকে আমার ডায়াবেটিস প্রেশার বিভিন্ন রোগে কিন্তু আমার মেয়ের মুক্ত শহীদ হওয়ার পূর্বে আমি মোটামুটি সুস্থই ছিলাম মেয়ের মুক্ত শহীদ হওয়ার পর যেদিন শহীদ হল এর আগের দিন সে আমাদেরকে বিদায় দিয়েছে আমরা আমার বড় ছেলের সহ বড় বউ সহ ছেলের বউ সহ আমরা চট্টগ্রাম গেছিল আমার বড় ছিল শ্বশুর বাড়িতে আমরা যাওয়ার পরে বিকাল সন্ধ্যার দিকে সন্ধ্যার মুহূর্তে আমরা গিয়ে পৌঁছি দশ এগারোটার সময় সন্ধ্যার পূর্ব মুহূর্তে খবর আসে আমরা তো সাথে সাথে জানতে পারি নাই আমার কাছে যে মোবাইল ছিল আমার শহীদ মির মুক্তর কাছে যে মোবাইল ছিল আমার বড় ছেলে নিয়ে যায় কারণ আমাদেরকে যদি তখন জানায় তখন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না আমরা অসুস্থ আমার ট্রেন মতন মা হোক হাটে রুগী কিন্তু শেষ পর্যন্ত আমরা ঘুরে সকাল সাতটার সোয়ায় গিয়েছিলাম থেকে ঢাকা আসার মারবাস উত্তরে আসার পর যখন দেখলাম যে বাসা চারিদিকে মানুষ নিস্তব্ধ একটা অন্ধকার অন্ধকার বাপ তখন আর বুঝে বাকি নেই

ছোটবেলা থেকে প্রাইমারি হাই স্কুল থেকে মানবিক কাজে যেমন স্কাউন্ট রেড ক্রিশন বা তারপরে বিভিন্ন কবিতা আবৃত্তি কবিতা বিতর্ক প্রতিযোগিতা বিভিন্ন মেলা সাংস্কৃতিক এসব কাজে তাদেরকে আমি দিয়ে রাখছি এবং ছেলেরা বিশিষ্ট উচ্চ পর্যায়ে যায় বনানীতে আগুন বন্যা খরা এসব কাজে তারা ব্যস্ত শিল্প রাখা করার পাশাপাশি এবং ইন্টারমিডিয়েট পাস করার পরে তারা ফ্রিজেন্সিং করত মাসে এক দেড় লাখ তিন লাখ টাকা রুজি করত তাদের টাকা দিয়ে তারা চলত আমাদেরকে ফ্যামিলিতে সহযোগিতা করত আছে চায়ও। এগুলি আমি বলতে চাই না আমি যারা এই চব্বিশের গণপ্রত্যায়নে বিপ্লবী আন্দোলনে যারা শহীদ হয়েছে সকল শহীদের মাত্রার কামনা করছি এবং পৃথিবীর সৃষ্টির পর থেকে জাতি ধর্ম এবং দেশের জন্য যারা যুগে যুগে প্রাণ দিয়েছে সকল আত্মার মাত্রা কামনা করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি তার পাশাপাশি আমি বলতে চাই যে বর্তমান প্রজন্ম যেমন রাজনীতি বিমুখ আগামী দিনে যেন একটা সুস্থ রাজনীতি গড়ে ওঠে একটা দেশ একটা সুন্দরভাবে এবং কি একটা পরিস্ফুটিতভাবে দেশপ্রেম বৈষম্যহীন এবং যে আকাঙ্ক্ষা নিয়ে তারা আন্দোলনে গেছে এই আন্দোলন যেন আগামীতে আর যেন এরকম আন্দোলন না করতে হয় দেশের জন্য কারণ আমরা ছেলে পনেরো তারিখ আমাকে প্রশ্ন করেছিল আপনি যখন খাওয়া দাওয়া করে একসাথে রুমে তখন আমাকে প্রশ্ন করেছিল আপু এই যে ছাত্রদের আন্দোলন এটা কি সরকার মানবে তখন আমি বলছিলাম যে এই এটা একটা যৌক্তিক ছাত্র আন্দোলন এই যৌক্তিক আন্দোলন এই সরকার মানতে বাধ্য ছাত্র আন্দোলন করে এদের স্বাধীন করেছে ছাত্রদের নেতৃত্বে যখন আন্দোলন শুরু হয় তখন সাধারণ জনগণ আপামর জনগণ কৃষক শ্রমিক মেয়ে মানুষ মুক্ত দিতে অংশগ্রহণ করে আমি আমার বয়স্ক তখন সাত আট বছর ক্লাস ছিল আমার পরিস্থিতি মুক্ত দিতে চাওয়ার বয়স হতো আমি মুক্ত দিতে চাই তাতে আমি ওদেরকে কোনো প্রিম করি নাই তাদেরকে নেগেটিভ কোনো কথা বলি নাই তারা